এরপর আমরা MCQ এর 17 দাগের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো A ও B দুটি প্রদত্ত ঘটনা এবং P of A by B equal to P of A হলে এই চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক হবে সেটি আমাদের নির্বাচন করতে হবে। অ্যান্সার দেওয়া আছে আমার P of A by B equal to P of A. আমরা জানি P of A by B এর formula, P of A by B এর ফর্মুলা হচ্ছে নিচে যেটা থাকবে সেটা আগে নিচে লিখে দাও পি অফ বি, আর ওপরে লেখো মানে লবে লেখো এই এ বাই বি আছে এই দুটোর ইন্টারসেকশন, অর্থাৎ P of A intersection B equal to হচ্ছে পি অফ এ। এবার যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে আমরা পাবো P of A intersection B equal to P of A into P of B. এবার দেখো P of A intersection B equal to P of A into P of B হলে আমরা কি বলতে পারি? এখান থেকে আমরা বলতে পারবো A ও B স্বাধীন বা ইন্ডিপেন্ডেন্ট। তাহলে দেখো অ্যান্সার হবে এ।